ও মাই গড, দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি, সবার পছন্দের খুব সুন্দর সুন্দর বিকিনি কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এই কালেকশনগুলো, আর দেখতে কিন্তু অনেক বেশি কিউট এবং প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টস গুলো। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা 30 সাইজের খুব সুন্দর একটা বিকিনি। এটা খুব চিকন স্ট্রিপের মধ্যে আছে, খুবই সুন্দর ফ্যান্সি কালেকশন। যারা হচ্ছে একটু বাইরে যেতে চাচ্ছেন ঘোরাফেরার জন্য, তারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আমাদের বিকিনি কালেকশন গুলো থেকে দেখতে পারেন। এবং এগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো বিশেষ করে এতটা সুন্দর। আর ভিতরে প্যাড দেওয়া আছে, প্যাডিং করা আছে, এটা চাইলে রিমুভ করা যাবে, প্রত্যেকটা রিমুভ করার অপশন আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই আরামদায়ক কালেকশন গুলো। এগুলো সিঙ্গেল বিকিনি, যারা সেট নিতে চান তারা সরাসরি পেজে কথা বলবেন। এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে। আর এগুলো কিন্তু অনেক ভাইয়েরাও পছন্দ করেন, অনেক আপুরাও পছন্দ করেন। ভাইয়েরা আপুদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে নিচ্ছেন আর অপেক্ষা করছিলেন নতুন কালেকশনের জন্য। তো নতুন কালেকশন কিন্তু চলে এসেছে, বিকিনি কালেকশন গুলো দেখতেই পাচ্ছেন। এগুলো কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা আমাদের প্রোডাক্টস গুলো নিয়ে থাকেন বা যারা ভালো প্রোডাক্টস, ব্র্যান্ডের প্রোডাক্টস চিনেন, তারা কিন্তু কাপড়গুলো জাস্ট দেখলেই, প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে 30 সাইজের। হ্যাঁ, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 30 সাইজের। এটা প্যাড করা আছে, কোনো মানে রিমুভ করা যাবে না, জাস্ট অ্যাডজাস্ট, একটু লাইট প্যাডেড। খুবই সুন্দর এই কালেকশন গুলো। এটা গলায় ফিতা বাঁধবেন এবং এটা হচ্ছে বডিতে ফিতাটা বেঁধে খুব সুন্দর করে ওয়্যার করতে পারবেন। এরপরে দেখাবো 32 সাইজের। 32 সাইজের অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কিছু কালেকশন আসছে। কাপড়গুলো এত সুন্দর, এগুলো বাইরে থেকে আসা কাপড়গুলো অনেক বেশি সফট হয়ে থাকে, এখান থেকে ছোট বড় করা যাবে প্রত্যেকটা প্রোডাক্টই। আর এগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন 32 সাইজের আপুরা। হ্যাঁ, এছাড়া আমাদের এই কালেকশন গুলো 40-42 পর্যন্ত অ্যাভেলেবেল হবে, 40-42 পর্যন্ত অ্যাভেলেবেল হবে। যারা নিতে চান সাইজ সহ সরাসরি ইনবক্সে মেসেজ দিবেন, প্রাইস পেয়ে যাবেন, কিন্তু এগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডে, এইটা বিকিনিটা এখানে লক সিস্টেম প্লাস হচ্ছে ওয়্যার দেওয়া আছে। এটা হচ্ছে লকটা, এভাবে আপনারা খুলে লাগিয়ে নিতে পারবেন। এগুলো দেখেন খুবই সুন্দর, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটাও লক সিস্টেমের মধ্যে আছে, অ্যাডজাস্ট প্যাড। হ্যাঁ, 32 সাইজ, 32, 34, 36, 38, 40 এবং 42 পর্যন্ত পাবেন আপনারা। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো XXL, XXXL, 40 size পর্যন্ত দেওয়া যাবে। এটাও খুবই সুন্দর, কাপড়টা বিশেষ করে এত সুন্দর এবং সফট কিউট। এক একটা প্রোডাক্ট কিন্তু এক একটা থেকে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কিউট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সফট ফেব্রিক্স গুলা।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও লক সিস্টেম, এটা প্যাড নেই, প্যাড ছাড়া। এটা দেখেন, এটা এত সুন্দর আর শেপটা খুব সুন্দর করে ভি শেপের মধ্যে আছে, অনেক সুন্দর একটা শেপ লুক ক্রিয়েট করবে। এটা দেখেন খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার, এটাও লক সিস্টেম। লকগুলো আপনারা জাস্ট এইভাবে খুলে লাগিয়ে নিতে পারবেন। এটা প্যাড করা আছে, লাইট প্যাডেড, রিমুভ করতে পারবেন। খুব সুন্দর গলায় ফিতা বেঁধে পরা যাবে। আর এগুলো অ্যাডজাস্ট প্যাড, হ্যাঁ এটা দেখেন প্যাডের শেপটা খুব সুন্দর করে শেপটা করা আছে, প্রত্যেকটা অনেক সুন্দর। কিছু লক সিস্টেম, যেগুলো লক সিস্টেম এগুলো কিন্তু ফ্রি সাইজের হয় না, আর যেগুলো হচ্ছে দুই সাইডে ফিতা সেগুলো হচ্ছে ফ্রি সাইজের হয়। অনেকেই মনে করেন যে বিকিনি তো ফ্রি সাইজ, হ্যাঁ বিকিনি ফ্রি সাইজ, বা এখন কিছু কিছু ডিজাইন আসে যেগুলো হচ্ছে পিছনে এরকম ইয়ে থাকে, যেমন এই প্রোডাক্টটা কিন্তু 40 সাইজের জন্য হবে না বা 36 সাইজের জন্য হবে না, এটা কিন্তু 32 সাইজের জন্য, কারণ বডিটা ওইরকম ভাবে আছে। এটা হচ্ছে গলায় এবং এটা হচ্ছে পিছন সাইডের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু ফাঁকা ডিজাইনের মধ্যে স্টাইলটা এত বেশি সুন্দর আর জোস। আমি প্রত্যেকটা কালেকশন একটু সুন্দর করে দেখিয়ে দিয়েছি, যার জন্য ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। তারপরেও সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজের সাথে থাকবেন, আরো সুন্দর সুন্দর কালেকশনের আপডেট পেতে অবশ্যই লাইক ফলো দিয়ে রাখতে ভুলবেন না।